নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একটি ইম্পর্টেন্ট আপডেট, মূলত যারা এই মুহূর্তে গ্র্যাজুয়েশন করছো, অর্থাৎ ইউজি কোর্স নতুন সিস্টেম অনুযায়ী বা ওল্ড সিস্টেম অনুযায়ী বিডিপি, বা যারা বিএলআইএস কোর্সে ভর্তি হয়েছো, তাদের জন্য অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার একটা নোটিশ দিয়েছে, বা ইউজি বিডিপির ক্ষেত্রে এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড শুরু হয়ে গেছে এবং বিএলআইএস এর ক্ষেত্রে এটা শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে। এই জায়গায় ইম্পর্টেন্টভাবে আজকে যেটা আমরা আলোচনা করব, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বা অ্যাসাইনমেন্ট স্লিপ, সেটা ডাউনলোড এবং হার্ড কপি, অর্থাৎ ডাউনলোড কেন করতে হবে বা হার্ড কপি সংক্রান্ত কী বিষয় রয়েছে, এর লাস্ট ডেট কবে আছে, এটা না করলে, ডাউনলোড না নিলে পরবর্তী ক্ষেত্রে কী কী অসুবিধা হবে এবং এটা কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে এবং এটা কেন ডাউনলোড করা জরুরি বা এটা কখন ডাউনলোড করতে হবে, এই নিয়ে ডিটেলসে আলোচনা করে দেবো। ফলে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ নিয়ে তোমাদের মনে যত ধরনের প্রশ্ন ছিল সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে মিটে যাবে। ভিডিও শুরু করার আগে যে প্রসঙ্গটা বলে রাখা ভালো, এই সম্পূর্ণ প্রসেসটা যারা দু হাজার পঁচিশ সেশনে ভর্তি হয়েছে এই কোর্সগুলোতে তাদের জন্য নয়, তার আগে যারা ভর্তি তাদের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা ভর্তি হয়েছে জানুয়ারি থেকে জুলাই এই সমস্ত বিষয়ে, তাদের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার নেই। এরপর আমরা ডিটেলস এর যে গুরুত্ব, এর যে বিষয়, সেটা আমরা আলোচনা করব। আমি স্পষ্ট একদম জিস্ট করে লিখে রেখেছি, কারণ এই প্রশ্নগুলো অনেকে জিজ্ঞাসা করছো। প্রথমেই দেখো, N S U U G assignment update, assignment স্লিপটা কী কী ক্ষেত্রে কাজে লাগবে বা কী কী বিষয়। এক নম্বর বিষয়, এটা ডাউনলোড করার পর কোথাও জমা দিতে হবে না, অর্থাৎ ডাউনলোড করবে অবশ্যই আমি বলবো কালার প্রিন্ট প্রত্যেকে করে নেবে, দিয়ে নিজের কাছে রেখে দেবে, জমা দিতে হবে না কোথাও। দু নম্বর, কলেজ থেকে কোনো হার্ড কপি দেবে না, অর্থাৎ যেমন এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়েছিল, এটা দেখিয়ে কলেজ কোনো হার্ড কপি দেবে না বা দেয় না, বা কলেজে যাওয়ার কোনো ব্যাপার নেই, অর্থাৎ এটা তোমার কাছেই রাখবে এই মুহূর্তে, এটার জন্য কলেজে যাওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট ডাউনলোড করবে, নিজের কাছে রেখে দেবে। তিন নম্বর বিষয়, ডাউনলোডের কোনো লাস্ট ডেট নেই, তবে অ্যাসাইনমেন্ট দেবার আগেই ডাউনলোড করে নেবে। অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এটার যদি আমরা সহজভাবে ব্যাখ্যা করি তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা অ্যাডমিট কার্ড। কিসের অ্যাডমিট কার্ড? না অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য একটা অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড যেমন বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে অনলাইনে দেয়, সেরকম একটা অ্যাডমিট কার্ড। এটা অবশ্যই অ্যাসাইনমেন্ট যবে দেবে তুমি, যেহেতু অ্যাসাইনমেন্ট শুরু হয়ে যাবে কদিন বাদই, তার আগে যেন অবশ্যই ডাউনলোড করে নেবে। কারণ কি না, এইখানে মেন যেটা উদ্দেশ্য, এই যে অ্যাসাইনমেন্ট ডাউনলোড করলে যেটা স্লিপটা, সেখানে প্রতিটি পেপার, কোন পেপার এবং কোন ইয়ার বা সেমিস্টার, যদি বিডিপি হয় সেমি ইয়ার, ইউজি হলে সেমিস্টার, সেটা উল্লেখ থাকবে এবং এটা মিলিয়ে নিয়ে অ্যাসাইনমেন্ট দেবে। অর্থাৎ একটা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ মানে এরকম একটা পেপার, সেখানে প্রথম দিকে নিজের নাম, ছবি টবি থাকবে, রোল নাম্বার থাকবে, নিচের দিকে কোন কোন পেপার, অর্থাৎ সিসি পেপার দিতে হবে না ডিএসি পেপার দিতে হবে না এসি পেপার দিতে হবে, সেগুলো স্পষ্ট উল্লেখ করা থাকবে। সেই কটা পেপার যখন তুমি অ্যাসাইনমেন্ট সাবমিশনের যে লিঙ্কটা ওপেন করবে, তোমার উইন্ডোটা ওপেন হবে, তখন সেখানে পরপর দেখাবে যে সেই সেই পেপারগুলো আছে। যদি না থাকে তখন তুমি বুঝতে পারবে যে কিছু একটা ভুল হচ্ছে। ফলে এইটার জন্যই একমাত্র জরুরি।
যে তোমার কী কী পেপার আছে, কারণ অনেকের এরকম হয় যারা হয়তো একই সঙ্গে দুটো ইয়ারের পরীক্ষা দিচ্ছে, তাদের একই সঙ্গে লেখা থাকবে, বা কেউ কেউ এমনও আছো যাদের হয়তো আগের বছর কোনো একটা পেপারে ব্যাক এসছে বা নাম্বার কম পেয়েছো, পাস করতে পারোনি, সেক্ষেত্রে তাদের অ্যাসাইনমেন্টে পাস হয়ে গিয়েছিলো, অর্থাৎ অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, তাদের আর দিতে হবে না, ফলে সেটার পেপার উল্লেখ করা থাকবে না। এই জন্য মেন উদ্দেশ্য এটাকে ডাউনলোড করা, তা তোমরা বুঝতে পারবে কোন কোন পেপারে অ্যাসাইনমেন্ট দিতে হচ্ছে। অবশ্যই যাদের এক্সাম ফর্ম ফিল আপ করা আছে তারাই কিন্তু পারবে, বাকিরা কিন্তু করতে পারবে না। পাঁচ নম্বর বিষয়, পরবর্তী সময়ে এটা কোনো কাজে লাগে না, তবে যদি লাগে তখন আর ডাউনলোড করতে পারবে না, ফলে এই সময় করে নিও। অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বা যেটাকে আমরা অ্যাডমিট কার্ড বলছি অনলাইন অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য, সেটা পরবর্তী সময়ে কোথাও জমা দিতে হবে না বা কোনো কাজে লাগে না। তবে যদি কখনো কাজে লাগে তখন কিন্তু ডাউনলোড করতে পারবে না, ফলে এখন করে নিও। এটা গেল অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের যে বিশেষ বৈশিষ্ট্য সেটা। এছাড়া এনএসইউ রিলেটেড বিভিন্ন তথ্য বা আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।